হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তবৃন্দগণ, আজকে হরে কৃষ্ণ মহামন্ত্রের সংক্ষিপ্ত আকারে তাৎপর্য তুলে ধরব। আসলে হরে কৃষ্ণ মহামন্ত্র 16 শাখা 16 সখী 32 অক্ষর দিয়ে গঠিত। এটির তাৎপর্য অনেক বড়। আসলে এটা সহজে যদি আমি সারাদিন রাত্রির 24 ঘন্টাও যদি এর তাৎপর্যের কথা বলি, ব্যাখ্যা করি, তাহলেও কিন্তু শেষ হবে না। তবে সংক্ষিপ্ত আকারে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কী দ্বারা গঠিত এটি আজকে তুলে ধরব। হরিনাম তত্ত্ব অতি অতি গুরুত্বপূর্ণ। মাধুর্য মহিমা তত্ত্ব যেজন জানায়, রাধাকৃষ্ণ নিত্যধামে গমন করায়। এখানে হরে কৃষ্ণ মহামন্ত্র যে 32টি অক্ষর দ্বারা গঠিত, এখানে অষ্ট হরে নামের যে তাৎপর্য, চারি কৃষ্ণ নামের তাৎপর্য এবং চারি রামের নামের যে তাৎপর্য আমরা তুলে ধরব। প্রথমত হরে হলো চন্দ্রবলী, দ্বিতীয় হরে হলো প্রেমময়ী শ্রী রাধা, তৃতীয় হরে হলো সুবাসিনী, চতুর্থ হরে হলো সিংহাসন, পঞ্চম হরে হলো সুদর্শন, ষষ্ঠ হরে হলো শেষদেব, সপ্তম হরে হলো সাবিত্রী, অষ্টম হরে হলো রেবতী। তাহলে আমরা অষ্ট হরের নামের তাৎপর্য আমরা বুঝতে পারলাম। কারণ যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র সবসময় করি, তার ভিতর যে 8টি হরে শব্দ আছে তার কি নামে গঠিত সেটি শুনলাম। এখন আমরা চারি কৃষ্ণ নামের তাৎপর্য শুনব। প্রথম কৃষ্ণ নাম হলো পরম ব্রহ্ম শ্রী গোবিন্দ, দ্বিতীয় কৃষ্ণ হলো বাসুদেব, তৃতীয় কৃষ্ণ হলো জগন্নাথ, চতুর্থ কৃষ্ণ হলো বলভদ্র। তাহলে আমরা চারি কৃষ্ণ নামের তাৎপর্য শুনলাম। এখন আমরা চারি রাম নামের তাৎপর্য শুনব। প্রথম রাম হলো শ্রী রাধিকা, এখানে প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় রাম হলো লক্ষ্মী, তৃতীয় রাম হলো সরস্বতী, চতুর্থ রাম হলো সুভদ্রা। হরিনাম মহামন্ত্র 32 অক্ষর দ্বারা গঠিত। আমরাই এখানে 32 অক্ষরের যে অষ্টহরে চারি কৃষ্ণ চারি নামের তাৎপর্য শুনলাম। আশা করি আপনারা এখন বলতে পারবেন, কাউকে এই ধর্মকথা, এই মহামন্ত্র বুঝাতে পারবেন। কারণ যখন একটি লোককে আপনি বুঝাবেন, তখন কিন্তু আপনার শ্রী গোবিন্দর কাছে বা ভগবানের কাছে কিন্তু আপনি সে পুণ্য অর্জন করবেন। এই নামের তাৎপর্য এবং এই মহামন্ত্রের যে তাৎপর্য, তা আপনি যখন আরেকজনকে শোনাবেন তখন কিন্তু আপনার পুণ্যের কাজ হবে। আপনি আশা করবেন প্রতিদিন একজনকে হলেও আপনি এই মহামন্ত্রের যে অষ্টহরে চারি কৃষ্ণ চারি রামের তাৎপর্যগুলো শোনাবেন, যাতে আমাদের ধর্মটা প্রচার হয় এবং দিন দিন আমাদের ধর্ম উন্নতির দিকে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।